Welcome back to my channel বন্ধুরা, Bipasha's world তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে একটা অন্য রকম খাবারের রেসিপি শেয়ার করব। একঘেয়ে খাবার দাবার খেতে কারোরই ভালো লাগে না, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই খাবারটা ভীষণ ভালো লাগবে। খুব চটজলদি আর ঘরোয়া উপকরণে আমি আজকের এই রেসিপিটি তৈরি করব। এটি হচ্ছে mini moglai porota. তো mini moglai porota তৈরি করার জন্য কি কি উপকরণ দরকার চলো দেখে নেওয়া যাক। আর দেখো পরোটাটা কতটা সফট হয়েছে, তোমরা আশা করছি দেখলেই বুঝতে পারবে। পুরো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো আজকের এই mini moglai porota আমি কিভাবে তৈরি করছি। ভিডিওটি দেখতে দেখতে ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো।
এই দেখো mini moglai করার জন্য এখানে নিয়ে নিয়েছি আটা। তো আটা দিয়েই করছি, কারণ আটা শরীরের জন্য পেটের জন্য ভালো, বাচ্চারা বয়স্করা বা সবাই খেতে পারবে, সেই কারণে এখানে আমি আটা দিয়েই আজকে করব। দেখো আটার সাথে আমি অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এইবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু মিষ্টি, দিয়ে দিচ্ছি মিষ্টি। আর দিয়ে দিচ্ছি দেখো রিফাইন্ড অয়েল বা সাদা তেল, দুই চামচ মতো দিয়ে দিলাম। তো এটাকে এবার দিয়ে ভালো করে এবার মেখে নেব। আর এই দেখো এখানে আমি উষ্ণ গরম জল করে নিয়েছি, এই গরম জল দিয়ে আটার সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। এই দেখো এখানে এক বাটি মতো উষ্ণ জল নিয়ে নিয়েছি। এবার উষ্ণ গরম জলটা আমি ইউজ করছি তার কারণ তাহলে এই আটার যে উপকরণটা এটা সফট থাকবে, সফট হবে মাখাটা। আর এটা তোমরা চাইলেই মাখাটা দু তিন দিন পর্যন্তও রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো আটাটা ভালো করে মেখে নিচ্ছি, অল্প অল্প গরম জল অ্যাড করব আর এই আটাটা মেখে নেব, তাহলে এই আটার ডোটা সফট থাকবে। আর দু তিন দিন পর্যন্ত তোমরা এই মাখাটা রেখেও দিতে পারো। দেখো একটু একটু করে জল অ্যাড করছি আর ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে আটাটা মেখে নেব। সুন্দর করে মেখে নিলে তাহলে এটা সফট হবে। আর মোগলাইটা এই দেখো এদিকে আটার ডোটা রেডি হয়ে গেছে। এইবারে এটার ওপরে একটু রিফাইন তেল হাতের সাহায্যে বুলিয়ে এটা রেস্টের জন্য আধ ঘন্টা রেখে দেব। দেখো হালকা করে তেল দিয়ে এরকম বুলিয়ে আধ ঘন্টা এবার এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো। এই যে রেখে দিলাম। চলো আবার ফিরে আসছি আধ ঘন্টা পর।
দেখো mini moglai পরোটার জন্য কিছু মশলা আমার দরকার, সেগুলো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। তো এই কয়েকটা জিনিসই লাগবে। মোটামুটি এই জিনিসগুলো প্রত্যেকের ঘরেই থেকে থাকে। তো
এই দেখো, এবার এগুলোর মধ্যে এই ডিম ভেঙে দিয়ে দেব। ডিম দুটো ভেঙে দিয়ে দিলাম।
ভালো করে ফেটাতে হবে।
এইবারে উপকরণের সাথে এই ডিমটা ভালো করে ফেটাতে হবে। এটা মুখরোচক, খুব হেলদি, আবার টেস্টিও। বাচ্চা থেকে বড়রা সবাই এটা পছন্দ করবে, আর খুব কম সময়ের মধ্যে এটা হয়েও যায়। আর ঘরে থাকা মোটামুটি এই সব উপকরণগুলো থাকেই, সেগুলো দিয়েই এই রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে। আর দেখো, বাচ্চাদের একদম চ মানে বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য একদম চটজলদি একটা রেসিপি, আর বাচ্চারা এটা খেতেও পছন্দ করবে। যেহেতু স্কুলে বাচ্চারা একা একাই খেয়ে নেয়, তাই জন্য এই খাবারটা একদম আইডিয়াল একটা খাবার। তোমরা এটা টিফিনে কিন্তু দিতে পারো। আর সাথে একটু সস দিয়ে দিলে তো কোনো কথাই নেই, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আমি আমার মেয়েকেও এই টিফিনে এই খাবারটা দিই। দেখো খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আর এইদিকে দেখো ওই আটা মাখার ডো থেকে আমি ছটা লেচি কেটে নিয়েছি। এই যে এরকম সাইজের, নিজের পছন্দ মতন দিতে পারো কম বেশি করে। তো আমি এই যে মাঝারি মিডিয়াম যেটা হয় সেরকমভাবেই লেচিটা কেটে নিয়েছি ছটা। আর এইদিকে দেখো লেচি একটা নিয়ে নিয়েছি। এবারে অল্প আটার গুঁড়ো দিয়ে রুটির আকারে এটা বেলে নেব। এইভাবে বেলে নিতে হবে। এইদিকে দেখো আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। যেহেতু mini moglai, moglai porota, এটাতে সাদা তেলেই করতে হবে, আর সেটা খুব ভালো হবে। তেলটা আমি একটু ঝরিয়ে নিলাম। এবার একটু গরম হতে দেব। এই দেখো এদিকে আমার রুটির আকারে আমি আটাটা বেলে নিয়েছি। এইবারে স্টাফিংটা আমি অল্প পরিমাণে মাঝখানে দিয়ে দিচ্ছি। এইবারে ঠিক দোকানে যেরকম মোগলাই পরোটা হয় মানে সেই আকারে এবার করে নেব। দেখো দুই পাশটা ভাঁজ করে দিলাম। mini moglai যেহেতু ছোট্ট মতন হবে আর খেতেও ভীষণ টেস্টি হয়, তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো একদিন।
এই দেখো, এবার এই পাশটা একটু জল দিয়ে নিলাম, জল দিয়ে এটাকে মুড়ে দেব, তাহলে আটকে যাবে। দেখো একদম mini moglai যেরকম হয় সেই শেপেই কিন্তু হয়ে গেল। দেখো এখানে একটা হয়ে গেছে। এইবারে একে একে সবগুলো এখানে করে নেব। এই দেখো এদিকে সব মোগলাই পরোটাগুলো রেডি করা হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এবার একে একে তেলে ছেড়ে দেব। ছেড়ে দিলাম দেখো। এবারে হালকা করে ফ্রাই করে নেব। এই দেখো এবার ফ্রাই করে নিচ্ছি। উল্টে পাল্টে সমস্ত দিক সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, যাতে ভেতরটা কাঁচা না থাকে। এই দেখো এবারে আরেকটা দিক উল্টে দিলাম। দুটো পাশ সমানভাবে ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে আজকের mini moglai. ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগলো। আর তোমরাও বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করো, বাচ্চাদেরও করে দিও, খুব ভালো লাগবে।
এই দেখো আজকের mini moglai porota কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখানে আমি ফ্রাই করে নিয়েছি। আর দেখো সসের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগবে। বাচ্চা থেকে বড় সবাইকেই এটা সার্ভ করতে পারো, সবাই কিন্তু দারুণ ভালোভাবে খাবে আর সবাই প্রশংসা করবে।
আর এদিকে দেখো আমি একটু একটা পরোটা দেখো তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কতটা সফট হয়েছে, অপূর্ব লাগবে খেতে। আর শীতকালের যেহেতু ফেমাস হচ্ছে ধনেপাতা, সকাল সকাল হোক বা সন্ধেবেলা হোক অথবা বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিলে কিন্তু খুব মজা করে সবাই এটা খাবে, সসের সাথে কিন্তু জমে যাবে। তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো পরের দিন নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।